আচ্ছা, টিনার ফ্ল্যাট কান্ড শেষ হয়েও শেষ হচ্ছে না। হ্যাঁ, মানে এতদিন ছিল ফ্ল্যাটটা কোথায়, কেন, কি বৃত্তান্ত, তার আগের ফ্ল্যাটের ছবি, তারপরে ফ্ল্যাটটার মালিককে, তারা কি, তাদেরকে নানা রকম বক্তব্য দেয়া যাতে ফ্ল্যাটটায় টিনা না বসবাস করতে পারে, তার সঙ্গে সেই মাস্টারমশাইকে নিয়ে প্রচুর কন্টেন্ট, তার মধ্যে ইনক্লুডিং সেবক দাদা, তারপরে টিনা, নানা রকম কিছু হয়েছে। তারপরে হচ্ছে দেখা গেল যে তার কবে গৃহপ্রবেশ, হেনা তেনা, সেই গৃহপ্রবেশে কে কে থাকছে, কি করছে, সমস্ত কিছু নিয়ে কন্টেন্ট হলো। এবং লাস্টলি যেটা এলো সেটা হচ্ছে গৃহপ্রবেশের পরের দিন যেদিনকে আর কি মাংস রান্না হলো, এবং সেখানে আমাদের টিনা বললো আমার খুব কাছের একজন সে আসবে, কিন্তু তাকে মানে দেখায়নি আর কি, মানে সেই অর্থে তার ফেসটা দেখায়নি, কিন্তু তার জামা কাপড় দেখিয়েছে, ব্যাস। এবার জানো তো কিছু লোক আছে, তোমাদেরকে বলি না কন্ট্রোভার্সির এখানে না কিছু ভিউয়ার্স আছে, তারা শুদ্ধ সার্চ করে বেড়ায়, শুদ্ধ সার্চ করে বেড়ায়। তো যাদের হচ্ছে ওই যে সঙ্গীর আর কি চ্যানেলটাও সাব করা ছিল, তো তারা সেখান থেকে দেখেছে যে সঙ্গী কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছে, মানে ওই ভিডিওটা আসার আগে ভিডিও দিয়েছে দু দু একদিন আগে, যে সঙ্গী কোথাও একটা গেছিলো এবং ড্রেস এক ছিল, ড্রেস এক ছিল, ব্যাস সঙ্গে সঙ্গে সবাই ধরে নিয়েছে। আচ্ছা, এইবার মানে সবার বক্তব্য হচ্ছে যে আলটিমেটলি তো আমরা ধরে ফেললাম, হ্যাঁ তুই যতই আমাদের কাছে লুকিয়ে রাখিস আলটিমেটলি আমরা ধরে ফেললাম, তাহলে তোর লুকিয়ে রেখে লাভ কি হলো, ঠিক আছে, এই কথা বললো। তো চলো আমি পুরো ব্যাপারটাই ব্যক্ত করব। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এখন ব্যাপারটা হচ্ছে টিনাকে মানুষ এমনভাবে নোংরা প্রতিপন্ন করার চেষ্টা করছে যে টিনার সঙ্গে যদি কেউ মেশে সেও নোংরা, মানে টিনার সঙ্গে তার মা বাবা ভাই বৌদি ওদেরকে তো কাটাছাড়া হচ্ছেই, তার সাথে সাথে মানে টিনার যদি কোনো বান্ধবী আসে সে নোংরা, সেবক দাদা সে নোংরা, মাস্টারমশাই মাস্টারমশাইয়ের বউ সবাই নোংরা। তো টিনা না এই ব্যাপারটায় বীতশ্রদ্ধ হয়ে গেছে যে ভাই ঠিক আছে আমাকে নিয়ে কাটাছেড়া করছে, ঠিক আছে it's okay, কারণ আমি কন্ট্রোভার্সি মানে কন্টেন্ট ক্রিয়েটার, যেহেতু পরকীয়ার মতো একটা কন্টেন্ট আমাকে নিয়ে চলছে, তো that's why আমাকে সবাই কাটাছেড়া করবে, ঠিক আছে, কিন্তু অন্য কাউকে কাটাছেড়া করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এইবার তোমরা বলতে পারবে কেন কেন প্রয়োজন নেই? কারণ সবার ফ্যামিলি বা সবাই তো নিতে পারে না। আজকে তোমরা খুব ভালো করে জানো যে টিনার চ্যানেলে সঙ্গীকে বা সঙ্গীর চ্যানেলে টিনাকে খুব একটা দেখা যায় না, তাই তো তোমরা জানো, কারণ সঙ্গীর উপরে প্রচুর বড় ঝড় এসেছিল, প্রচুর বড় ঝড় এসেছিল এবং সঙ্গীকে নানা রকম কথা বলা হয়েছে, সঙ্গীকে মেন ভিলেন আখ্যা দেওয়া হয়ে গেছে। এবং সেই জন্যে আজকের ডেটে সঙ্গী একেবারে সাইড। এবং সেটা নিয়েও কথা হয়েছে, এটা নিয়েও কথা হয়েছে যে বলা হয়েছে সঙ্গীর সঙ্গে ওরা রিলেশন নেই, সঙ্গী আর ওর সঙ্গে মেশে না, ওর মতো বাজে মেয়ের সঙ্গে আর সম্পর্ক রাখে না, হ্যানা ত্যানা, মানে সঙ্গীকে নিয়েও কাটাছেড়া হয়েছে। কিন্তু এখন ব্যাপারটা আমি বুঝতে পারি যে সঙ্গীত যেহেতু হাজব্যান্ড, তার বাচ্চা আছে, সমস্ত কিছু, তার বাপের বাড়ি আছে, যেহেতু তারা একটু গ্রামের মধ্যে থাকে, সঙ্গীকে দেখে বোঝা যায় যে ও প্রচণ্ড ঘরোয়া টাইপের একটা মেন্টালিটির মেয়ে। তো এইসবের জন্য সঙ্গী না এইগুলো ঠিক নিতে পারে না, কারণ ও তো এমনি পিওর ব্লগ দেয়, ওর মধ্যে অন্য অন্য কিছু নেই। তো এরকম একটা যেহেতু ও টিনার সঙ্গে বন্ধুত্ব ছিল, তার জন্য টিনা ওদের বাড়ি যেত বা ও ওর দাদার বিয়েতে এসেছে, কিছু জিনিস দেখিয়েছে ব্লগিংয়ের মাধ্যমে। তো আমরা জানি যারা ব্লগার তারা এরকম কোনো মানে অনুষ্ঠান, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, তারপরে হচ্ছে রিসেপশান, হ্যানা ত্যানা, এগুলো হলে দেখায়। তো সেইভাবেই সঙ্গী দেখিয়েছিল, ব্যাস এটাই হয়েছে কাল। সেই থেকে যে সঙ্গীর পিছনে পড়ে আছে ক্রিয়েটার, মানে ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা, তার ইয়ত্তা নেই। তাই সঙ্গী এখন না প্রচণ্ড বিরক্ত হয়ে অ্যাকচুয়ালি কোনোভাবেই টিনার সঙ্গে ওভার ভিডিওতে আসে না, আর টিনাও তাকে জোর করে নিয়ে আসে না। আর ঠিক এই কারণেই টিনা বলেছে, টিনা এটা বলেছে যে আর কি তোমার ওকে আর কি নিয়ে আসবে না, আর কি ক্যামেরার সামনে নিয়ে আসবে না। কেন বলেছে যে সবার পিণ্ডি চটকায়, এই কথা টিনা কিন্তু বলেছে। কারণ একজন বলেছে গিয়ে কমেন্টের মাধ্যমে যে তুমি কেন এরকম একটা থাম্বনেল দিলে আর তারপর আমাদের দেখালে না কেন, তাহলে বললে আর কি। যদিও উনি, আমি আবারও বলছি, টিনা কিন্তু দেখিয়েছে, হ্যাঁ মুখটা দেখায়নি, বডিটা দেখিয়েছে, ঠিক আছে। এইবার সেই জন্য মানে তিনি যেটা বলছেন যে দেখালেন না, মানে উনি মুখটা দেখতে চেয়েছিলেন, মুখটা দেখলে ওনার ভালো লাগতো, উনি এই জন্যই বলেছে, কারণ তিনি টিনার ভিউয়ার্সই। কিন্তু টিনা জানে তো যে মুখ দেখালে কী ধরনের ছ্যাঁচড়ামি আর কী ধরনের নোংরামি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে। তাহলে এখন কি করছে না, এখনও করছে, কিন্তু অতটাও নয়। তো সেই জন্য টিনা সেটাকে হাইড করেছিল। এইবার কিছু ভিউয়ার্স বলছে কী লাভ হলো হাইড করে, আমরা তো সেই জেনে গেলাম, অমুক করলাম তমুক করলাম। কেন? কথাটা হচ্ছে ওখানে তো মানে সঙ্গী তো কোনো চুরিচামারি করতে যায়নি, নিমন্ত্রণ রক্ষা করতে গেছে। কিন্তু যেহেতু সঙ্গীকে দেখলে এরা প্রচণ্ড উত্তক্ত করে তার ভিডিওতে গিয়ে, যেহেতু সে একটা ইউটিউব চালায়, একটা ব্লগিং করে, তো স্বাভাবিক ব্যাপার সে কেন এইসব হেডেকে বা হ্যারাসে যেতে যাবে, তাই জন্য সে যায়নি, ঠিক আছে। এটাই টিনু বলেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন সবাই নানা রকম কথা টিনুকে বলছে যে তুই যতই লোকানোর চেষ্টা কর আমরা জেনে গেছি, এই সেই, আসল তোকে পরকীয়া করতে তো ওই সাহায্য করছে, ওর জন্যই তোর এই পরকীয়া হয়েছে, আরও কারোর জন্য কারোর পরকীয়া হয় না, ঠিক আছে। পরকীয়া যে যার নিজের মানে দোষে করে বা নিজের জন্যে করে, অন্য কারোর জায়গাতে কেউ একজন করে দিতে পারে। আমাকে কেউ যদি বলে এই চলো ওর সঙ্গে পরকীয়া, আমি করে নেবো, আমার যদি সেখানে কোনো কারণ না থাকে, অসহ্য। আচ্ছা, তারপরে বলছে, তারপরে বলা হচ্ছে যে কেন ও একা ওই বাড়িতে থাকলো, মানে ও ব্লগিংয়ে, আজকের ব্লগিংয়ে দেখেছো যে ও কালকের একা বাড়িতে ছিল আর কি, তো কেন থাকলো, ঠিক আছে, এই কথাটা বারবার উঠে আসছে। এবার আমি যতদূর জানি একটা কথা বলি, সেটা হচ্ছে ওই যে ও যে পুজোটা করেছে, ওই পুজো করার পর তিন দিন আর কি রাত, তিন রাত আর কি ওখানে কাটাতে হবে, সে যেই হোক, ঠিক আছে। আচ্ছা, সেই জন্য ওকে ওখানে থাকতেই হবে। আর ওর মা, ওর বৌদি, মানে বৌদি আর দাদা তো আগেই চলে গেছিলো, মাকে ডেকে নিয়েছে। কেন? ওই যে ওদের স্কার্ট ব্লাউজের যে জিনিসগুলো আছে, ওই যে ভাঁজগুলো করে জমা দিতে হবে, ভালো করে বোঝো, ওগুলো তো কাজ নিয়ে এসেছে ওর দাদাটা, তো ওটার তো একটা টাইম আছে যে এই টাইমিংয়ের মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। তো এবার ঠাকুমা নেই, টিনু সুন্দরী নেই, তাহলে একা ওই বউটা রান্না করবে, বাড়ির কাজ করবে, আবার হচ্ছে তোমার ওইগুলো গোছাবে, অত সময় পাচ্ছে না। ওই জন্য ওরা ডেকেছে মাকে যে ভাই যদি তুমি রান্না বান্না বা ঘরের কাজটা কেউ করে, আমি এগুলো গোছালাম, কারণ একার পক্ষে তো সমস্ত করাটা সম্ভব নয়, একটা টাইমের মধ্যে দিতে হবে। সেই জন্য মাকে ডেকেছে যাতে মা হচ্ছে তোর ওই মানে হেল্পটা করে আর কি। রান্নাটা ধরো মা করলো, বাড়ির কাজগুলো ও করলো, তারপরে দুজনে মিলে ভাঁজ করলো, তাড়াতাড়ি হয়ে গেল, এই জন্যই ডেকেছে। আর সেই জন্য চলে গেছে ওর মা, কারণ যে ওই জিনিসগুলো একটা দায়িত্বের মধ্যে আছে, ওই কারবারটা ওরা করছে, মানে ওদের কাছে ড্রেসগুলো দিচ্ছে, ওরা পাঁচ ভাট করে দিচ্ছে, এবং সেটা একটা বেশ লামসাম টাকা পাওয়া যাচ্ছে। সেটা আর কি টিনুর বা মাই বাবা সরি টিনুর দাদাই সেই কাজটা নিয়ে এসেছে, তো সেই জন্য ওরা ওই কাজটা তো আর ছাড়বে না, ওই কাজটা বেশ ভালো কাজ, তো সেই জন্য সেই কাজটা যদি ঠিক টাইমে দিতে হয় তাহলে তো লোক লাগবে, এবং তাই জন্য টিনুর মাকে ডাকা হয়েছে। এবং টিনু এটা বলেছে আজকের রাত্রিটা আমি একা থাকবো, কালকের আবার হচ্ছে দাদা বৌদি চলে আসবে, মানে বুঝতে পেরেছো তো? এটা খুব স্বাভাবিক ব্যাপার, যদি বাড়িতে কাজ থাকে কি হবে, আর একা তো থাকতে শিখতে হবে। ফ্ল্যাটের এটা একটা বিশাল সুবিধা, দরজা বন্ধ করে দিলে নিজে নিজের মতো, মানে এটা যদি বাড়িতে হতো, আশেপাশে যদি সারাউন্ডিং যদি কেউ না থাকে তাহলে খুব মুশকিল থাকা একা, কিন্তু যখন ফ্ল্যাট দরজা বন্ধ করলে ভিতরের মধ্যে সমস্ত কিছু ঠিক আছে, তখন কিন্তু অত অসুবিধা হওয়ার কথা নয়, কারণ বাইরে বেরোবোই না কোনো কিছুতে, ঠিক আছে, তাহলে আমার কিসের অসুবিধা, ঠিক আছে। রাত্রিটা কোনো রকমের চোখ বন্ধ করে থাকলেই হলো, আমি দরজাও খুলছি না, কিচ্ছুই করছি না, তাই না? তাহলে আমার সমস্যার কিছু নেই, তো একা থাকতে পারে। যদিও আমি জানি এই একা থাকা নিয়েও অনেক অনেক কোশ্চেন করবে। ওই যে সেদিনকে খাটে শুয়েছিল কে? টুদীপ্ত। তাহলে খাটে যদি টুদীপ্ত শুয়ে থাকে তার মানে টুদীপ্ত বাড়িতে আছে লুক্কায়িত, অতএব তাই জন্যই সে একা থাকবে। আদতে টিনা কোথাও একা থাকতে পারে না, টিনা ভীষণই ভীতু, অমুক তমুক অনেক কথা আসবে। তো সে যে যাই বলুক আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু আমি যেটুকুনি বুঝতে পারছি বা আমার বুদ্ধিতে যেটুকুনি আমি বুঝতে পারছি আমি সেটুকুনি বলেছি। তো এইবার অনেকে বলছে সিসিটিভি ক্যামেরা লাগাও, এই লাগাও, সেই লাগাও, অনেক কিছু বলছে, ঠিক আছে। এবার প্রয়োজন পড়লে হয়তো সিসিটিভি লাগাতে হবে, যদি কোনো কারণে কোনো বিপদের সম্ভাবনা টিনা দেখে, তাহলে ওই যে ওর যে মানে দরজার সামনেটা, ওখানেই তো অ্যাকচুয়াল সিসিটিভিটা লাগাতে হবে, আর তো কোথাও লাগিয়ে লাভ নেই, নিচের দরজায় আর ওর সামনের যে দরজা, তাই তো ওখানে ও সিসিটিভি লাগিয়ে নেবে প্রয়োজন পড়লে। হ্যাঁ, মানে আমাদের বেচুদা বেচুদা তো লাগিয়েছে জানো, তো ওরকম লাগাতেই পারে। তো আমি জানি না সেটা টিনু বুঝবে, টিনুর কতটা সিকিউরিটির দরকার, বা ওই পুরো ফ্ল্যাটটায় সিকিউরিটি জোন, সিকিউরিটি জোনটা কীরকম, কত ভালো গার্ড আছে, কি কতটা এ, এটা যদি ও বুঝতে পারে ও ওখানে থাকছে, তাহলে ওর যদি মনে হয় যে না সেই সিকিউরিটিটা মেনটেন হচ্ছে না, তাহলে আমার আলাদা করে লাগবে, তাহলে লাগবে, ঠিক আছে। এটা গেল টিনার ওই সিকিউরিটির ব্যাপারটা। এইবার রইলো বাকি টিনা। হ্যাঁ, আমি কালকে ভুল বলেছি, ফোর্থ ফ্লোর না না ওটা ফোর্থ ফ্লোর না, চার চারতলা, ফোর্থ ফ্লোর মানে তো পাঁচতলা হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, আমি ওটা ভুল বলেছি, ওটা হচ্ছে চারতলা, চারতলায় থাকে টিনা। এবং বুঝতেই পারছো এই গরমের চারতলায় থাকা মানে বিশাল গরম, ঠিক আছে। আর সেখানে কষ্টটা হওয়াটা খুব স্বাভাবিক। তো গরম তো এমনিই পড়েছে, যা যেভাবে মানে কি বলবো গ্লোবালাইজেশন হচ্ছে, শুধু উষ্ণ হয়ে যাচ্ছে, তো সেখানে গরম হওয়াটা স্বাভাবিক। কিন্তু একদম উপরের দিকে থাকলে কি ডাইরেক্ট সানলাইটটা পড়ে, বিশাল গরম হয়। তো সেই জায়গা থেকে টিনার যখন সুবিধা হবে, আমার মনে হয় যখন সুবিধা হবে তখন অবশ্যই এসি কিনে নেওয়া উচিত, ঠিক আছে। এখন অন্ততপক্ষে একটা এসি কিনে নিতে হবে, পরে পারলে দুটো ঘরে দুটো এসি লাগিয়ে দিতে হবে, কারণ এসিটা মাস্ট, ঠিক আছে। কারণ অত উপরের তলায় মানে গরমে নাহলে টিকতে পারবে না। এটা গেল, এটা হলো টিনার জন্য। আর হ্যাঁ, আর কারেন্ট অফ হলো, আমি জানি না, ওরা বললো যে ওরা কর্পোরেশন এলাকায় থাকে আর কি, তো সেখানে কর্পোরেশন এলাকায় কারেন্ট কতটা যায় কি যায় আমার আমার জানা নেই, মানে খুব কম সময়ের জন্য যায় না খুব রেগুলার বেসিস যায় কি জানি, যাই না। তো সেই ক্ষেত্রে যদি রেগুলার বেসিস যায় ইনভার্টার, আর যদি খুব কম সময়ের জন্য যায় তাহলে একটা এমার্জেন্সি লাইটের ব্যবস্থা করতে হবে, সেটা ও ধীরে ধীরে করে নেবে আমার মনে হয়। আমি এইটাই টিনাকে বলেছিলাম যে এতি ফেতি জামা কাপড় না কিনে ফালতু পয়সা খরচা না করে এই ধরনের জিনিসপত্রগুলো তো কিনতে হবে, ঘরের জিনিস, তো তার জন্য ভালো করে সেভিংস করতে বলেছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে আমার মনে হয় ও করে ফেলবে। এটা গেল টিনার এই ব্যাপারগুলো। আর একটা ব্যাপার হচ্ছে যে শুনলাম টিনার বৌদি একটা চ্যানেল খুলেছে, আর সেটা আবার টিনা প্রমোট করেনি, সেই নিয়ে অনেক কথা হচ্ছে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না যে প্রমোটের কি আছে, প্রমোটের কি আছে? সবাই সবার মতো করে চ্যানেল খুলছে, বাবা একটা খুলছে, মা একটা খুলছে, বৌদি একটা খুলছে, ঠিক আছে। তারা নিশ্চয়ই টিনাকে দেখে খুলছে না, তারা তাদের মতো করে খুলছে। হ্যাঁ, তো টিনা তাকে প্রমোট করে দেবে কেন? কোনো না কোনো সময় তাদের শর্টসে যদি টিনাকে বা তাদের ভিডিওতে যদি টিনাকে দেখা যায়, এমনিই তারা ভাইরাল হয়ে যাবে, তাদেরকে কোনোভাবেই আর প্রমোট করে দিতে হবে না, বুঝতে পেরেছো? কারণ টিনার বাবা, টিনার মা এবং টিনার বৌদি দাদা এরা যথেষ্ট ভাইরাল ফেস টিনার ভিডিওতে তাদেরকে দেখি, ঠিক আছে। তো সেই জায়গায় যদি কেউ মনে করে যে তাদেরকে মানে ভাইরাল হতে হবে, ঠিক আছে, তাহলে তারা টিনার ফেস ভ্যালুটা যদি তাদের চ্যানেলে দেয়, এমনিই তারা মানে লোকের সম্মুখে চলে আসবে। আমি জানি না এর বৌদির চ্যানেলটা আদৌ আছে কিনা, কারণ আমি খুঁজিও নি আর দেখিও নি। আর সেই জায়গা থেকে যদি ওর চ্যানেল থাকে তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, চ্যানেলের উপর মানে ওই টিনাকে দেখিয়ে দেবে, তাহলেই ও ভাইরাল হয়ে যাবে, এটা আমার মনে হয়। যাই হোক, এইটা গেল টিনাদের সম্পূর্ণ ব্যাপার। এইবার চলে আসি আমাদের বেচু মিত্তিরের কাছে। বেচু মিত্তির বেচু মিত্তির আজকের হেভি দিয়েছে। বেচু মিত্তির আজকে রেগে গিয়ে নাকি পক পক করে খাচ্ছে। হ্যাঁ, ওকে নাকি কোন বোন বলেছে যে রেগে গেলে বেশি করে খাবে, ঠিক আছে, মানে রাগ কন্ট্রোল হবে। তবে ও বললো যে আইসক্রিম খেলে বেশি হয়, কিন্তু সবসময় তো আইসক্রিম খাওয়া সম্ভব নয়, তো কিছু না কিছু খেতে হবে। মানে এটা জাস্ট একটা কন্টেন্ট করবার জন্য ও বলে দিয়েছে, কোনো বোনই ওকে এই কথা বলেনি। ও খাওয়ার জন্য খাচ্ছে, মানে টুকটাক খাওয়ার জন্য ও খাচ্ছে, ঠিক আছে। এবার কিছু তো একটা বলতে হবে যে আমার খুব রাগ হচ্ছে, আমার এই হচ্ছে, তাই জন্য আমি এটা করছি। তো সেই জন্য আগের দিন যেহেতু আইসক্রিম খেয়ে রাগ কমিয়েছিল দেখিয়েছে, এবার দেখাচ্ছে যে টুকটাক খেয়ে আইসক্রিম খেয়ে রাগ কমিয়েছি। অ্যাকচুয়ালি এগুলো কিচ্ছু না, কোনো বোন ফোন বলেনি। ও সবসময় লোককে মানে ওকে হাইলাইট করায় যে ওর বন্ধু এই বলেছে, ওর বোন এই বলেছে, ওর দিদিরা এই বলেছে, ওর পিএ এই বলেছে। ও সবসময় নিজেকে হাইলাইট করায়, মানে নিজেকে ও হনু মনে করায়, তার জন্যই ও এই ধরনের কথাগুলো বলে। আলটিমেটলি ওকে কোনো বোনও বলেনি, কেউ বলেনি যে দাদা রেগে গেলে বেশি করে খাবেন, ঠিক আছে। ওটা ও নিজের থেকে নিজের মতো করে বলছে, এটা কন্টেন্ট দেওয়ার জন্য। যাই হোক, একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছো যে আমাদের মিত্তির কিন্তু খুব কায়িক পরিশ্রম করছে, যেটা ও করতো না। হ্যাঁ, না না কোদাল গুপানোর কথা বলছি না, ওই যে এক্সারসাইজ করছে এখন। আচ্ছা, এর পিছনের রিজন কি? আরে সবই তো এখন পিয়ের জন্যে, এটা তো তোমরা বুঝো। হ্যাঁ, মানে ওই বলেছে, আমাদের মিত্তিরই বলেছে আর কি, মানে বেচু মিত্তিরই বলেছে যে সবই এখন হচ্ছে আমার এর জন্যে, মানে পিয়ের জন্য। সে যেরকম ইনস্ট্রাকশান দিচ্ছে আমি সেরকম চলছি, তার জন্য আমার স্মার্টনেস বেড়ে গেছে, তার জন্য আমার দাড়ি কাটা সেভিংস করা বেশি বেড়ে গেছে, তার জন্য আমি হেভি মানে হেভি হ্যান্ডসাম দেখতে হয়ে গেছি, মানে নিজেই নিজেকে বলে আর কি। তার জন্য আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, মানে পড়া কালচার এগুলো চেঞ্জ হয়ে গেছে, তো সব হয়েছে। এবার তার জন্য এবার সে বলেছে এবার ফিজিক সুন্দর করতে হবে, তোমাকে আমি স্মার্ট করে দিয়েছি, তোমাকে সবসময় ফিটফাট রাখছি, এইবার তোমার ফিজিক একদম দেখলেই যেন মনে হয় কচি ছোলা, হ্যাঁ না সরি মানে কচি ছোড়া, হ্যাঁ যদি মনে হয় আর কি। তো সেই জন্য তাকে ব্যায়ামের মধ্যে ঢোকাতে চেয়েছে, আর সেই জন্য সেই পিএ যা ইনস্ট্রাকশান দেবে সেই অনুযায়ী আমাদের বেচু মিত্তির চলবে। এটা তো আর তোমরা নতুন জানো না, হ্যাঁ, কারণ এটাই তো বলে এসেছে, মানে এই যে বেচু মিত্তিরকে পিএ যে সমস্ত কিছু বলে দেবে আর বেচু মিত্তির যে পিএর মতো করেই চলবে, এটা তো আমাদেরকে কে বলেছে? দাল্লি দাল্লির ভেগদারি দিদি, এরা তো বলেই দিয়েছে আমাদেরকে, বলে দিয়েছে না? হ্যাঁ, যে ওদের মতো করে চলবে, যেরকম পিএ বলবে সেরকম, এটা আমরা তো জানি। তো ওইখান দিয়ে পিএ যে যে ইনস্ট্রাকশান দিচ্ছে সেভাবে চলছে। এবার দেখো, ছেলেদের পেট কমে গেলে সব থেকে ভালো কোন জিনিসটা হবে বলো তো? পেট। দেখো আমাদের ছেলেদের বলো মেয়েদের বলো, পেটের জন্যই কিন্তু সমস্ত সমস্যা।
সমস্যা, মানে আমরা যে কোনো কাজ করি পেটটা আগে চলে যায়, তাই তো? এবার ছেলেদের মধ্যে অ্যাক্টিভনেসটা দরকার সব কিছুতে, দৌড়াদৌড়ি এমনি অনেক কিছুতে অ্যাক্টিভনেস দরকার। তো সেইখানে যদি তোমার হচ্ছে তার পেটটা কমিয়ে নিতে পারে, তার মানে বুঝতে পেরেছো তার অ্যাক্সেস ক্ষমতা অনেক বেড়ে যাবে সব কিছুতে। আর তার জন্য দেখো চল্লিশ হয়ে যাচ্ছে সেই ছেলেকে কুড়ি ছোড়া করে রাখতে গেলে সমস্ত দিক দিয়ে তাকে তো একটুখানি এক্সারসাইজ করতেই হবে। তো এক্সারসাইজ করা মানে কি, নিজেকে ফিট ট্রিম রাখা, আর সেটার জন্যই তো আমাদের বেচুমিত্তির এরকম কায়িক পরিশ্রম করছে। কিন্তু যখন তখন কি ব্যায়াম করা যায়? ও তো যখন তখন করে দিচ্ছে, তাই না? হ্যাঁ তাই তো দেখছি, কি জানি আমি জানি না ব্যাপারটা। তো যাই হোক, এখন বেচুমিত্তির নিজের সম্বন্ধে প্রচণ্ড ওয়েল কনসাস না, বেচুমিত্তির আগেও কনসাস ছিল, কারণ একজন আমাকে লিখে গেছে, ঠিকই বলেছে যে বেচুমিত্তির কিপটে না, বেচুমিত্তির হচ্ছে শুধু নিজের জন্য খরচা করবে, আর কারোর জন্য খরচা করবে না, ঠিক আছে? এইটা হচ্ছে বেচুমিত্তিরের গুণ। তো এইটা হচ্ছে সত্যিই বেচুমিত্তির তাই, বেচুমিত্তিরকে কিপটে বলা ভুল, বেচুমিত্তির শুধুমাত্র নিজের জন্য খরচা করে, অন্য কারোর কথা ভাবে না, এটাই বেচুমিত্তিরের প্রবলেম, ঠিক আছে? তো এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে বেচুমিত্তির দেখছে যে মোটামুটি আমি ঘর সাজিয়ে ফেলেছি, নিট অ্যান্ড ক্লিন, একেবারে সুন্দর সেভিংস, হ্যানা ত্যানা, স্মার্ট স্মার্ট সমস্ত হয়ে গেছি, তাহলে আমার এখন কি দরকার? ফিজিক্যালি ফিট। আর ফিজিক্যালি ফিট থাকলে অনেক কিছুতেই সুবিধা, মানে মেয়েদের কাছে আরও অ্যাট্রাক্টেড হবে, মানে পিয়ে আরও বলবে হাই হুপু হাই হুপু হাই হুপু হাই হুপু হাই, বুঝতে পেরেছো? আর তার জন্যই মিত্তি এরকম ফিটনেস ফিক হয়ে গেছে, মানে মিত্তির এখন দৌড়াচ্ছে, জগিং করছে, ও up and down up and down up and down, set up মারছে, মানে সিট আপ, তো অনেক কিছু করছে। তো যাই হোক, মানে দেখি <laughs> মানে মিত্তিরের ড্যাশ জীবন কতটা সুন্দর হয় সেটা দেখার আছে, বুঝেছো তো? কারণ মিত্তিরের একটা বদনাম আছে, জানো তো, কে দিয়েছিল বদনামটা আমরা জানি না, তবে মিত্তিরের একটা বদনাম আছে, যেরকম একটা স্যান্ডির বদনাম ছিল, তেমনি একটা মিত্তিরের বদনাম আছে। স্যান্ডির বদনাম ছিল যে স্যান্ডি হচ্ছে শনিবার ছাড়া মুখ দেয় না, হ্যাঁ খাবারে মুখ দেয় না। আর মিত্তিরের একটা বদনাম আছে যে মিত্তির মানে কন্ট্রোল করতে পারে না, মানে ধুপ্পুস ধাপ্পাস হয়ে যায়, হ্যাঁ। তো সেই জন্যে মিত্তিরও নিজেকে কন্ট্রোল করে রাখছে একদম, হুম। আর ওদিকে স্যান্ডি দাদা মানে শনিবার ছেড়ে এখন রবিবার সোমবারও কাজ করছে আর কি। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।